বাংলাদেশের পরিস্থিতি ওই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি যাচ্ছি কুড়িগ্রাম সদর। সৌদি থেকে আসার পর ওইভাবে কোথাও যাওয়া হয়নি। ইসলামী ব্যাংকে একটু কাজ আছে, তাই কুড়িগ্রাম সদর যাচ্ছি। 3 বছর সৌদিতে থাকার পর ভাবছিলাম অনেক কিছু হয়তোবা চেঞ্জ হয়েছে, কিছুই চেঞ্জ হয় নাই। তবে নিজের গ্রাম, নিজের দেশ, দেশের মাটি অনেক ভালো লাগা কাজ করে, প্রাণ জুড়িয়ে যায়। অনেক মিস করতাম নিজের দেশকে। যারা প্রবাসে থাকে, প্রত্যেকটা প্রবাসী নিজের দেশকে, নিজের গ্রামকে, নিজের পরিবারকে অনেক অনেক মিস করে। গ্রামের মধ্যে এই সময় মারাকাটি চলছে, অর্থাৎ ধান কাটাকাটি। এই সময়টায় গ্রামের মানুষেরা রাস্তার মধ্যে ধান, পোয়াল সবকিছু রাস্তার মধ্যে শুকাইতে দেয়। প্রত্যেকটা গ্রামের মধ্যে উৎসব মুখর পরিবেশ তৈরি হয় এই সময়টায়।
এই যে বাংলাদেশের পরিস্থিতি ওই নাই, বেড়ে দিয়াস।